Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো গৌড়দহ স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার থেকেও কম, 1 কিলোমিটার থেকেও কম এই জায়গাটি আজকে দেখাবো। এই দেখুন রাস্তাটাই একদম 16 ফুট ঢালাই আছে, কমসে কম 9 ফুট থেকে 10 ফুট ঢালাই আছে, আর রাস্তা আছে প্রায় 16 ফুট। আর এই দেখুন কারেন্টের লাইন, কারেন্টের পোস্ট, প্লাস আমি সব দেখাবো। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই জমিটি দেখুন, যেখানে 4 বিঘা জমি আছে, এখানে 4 বিঘা জমি আছে একদম রাস্তার পাশ ধরে, আর ফ্রন্ট আছে 130 থেকে 40 ফুট ফ্রন্ট আছে। তো বন্ধুরা, আমি আশেপাশে পরিবেশটা দেখাবো এখানে। হ্যাঁ, সব হিন্দু পরিবেশ এখানে অবশ্যই। আমি আশেপাশে বাড়িঘরগুলো দেখাবো, সব বড় বড় বাড়িঘর। আর জমি এখানে 4 বিঘা জমি আছে। আর বন্ধুরা, Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেখবেন, আর একটি লাইক তো অবশ্যই আমার জন্য দেবেনই। তো বন্ধুরা দেখুন, এখানে 4 বিঘা জমি আছে, প্রতি কাঠা 80,000 টাকা করে। হ্যাঁ, প্রতি কাঠা 80,000 টাকা করে। আর এখানে এই দেখুন, আমি আঙুল দিয়ে অবশ্যই দেখাবো এই জমিটি। হ্যাঁ, এই জমিটি এখানে এখন একটু জল আছে, কেন বর্ষার সময় তো জল থাকে প্রতিটা জমিতে। এই দেখুন, আমি ফোনটা দেখাচ্ছি, একদম ওই যে পোস্ট আছে ওই পোস্ট পর্যন্ত আপনার জমিটি আছে। এই দেখুন, আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, একদম ওই ঘরের পাশ থেকে ওই যে আমি আঙুল দিয়ে যতদূর যায় দেখুন, ওই যে মানে জল আছে, জলের শেষ আল ধরে ওখান থেকে এই যে জঙ্গলটি আছে এর পাশ থেকে এই পর্যন্ত 4 বিঘা জমি আছে। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, গৌড়দহ স্টেশনে নেবে আপনারা এই জায়গায় চলে আসতে হবে। এই দেখুন বড় বড় বাড়িঘর সব। গৌড়দহ স্টেশন থেকে এখানে আসতে লাগে 1 কিলোমিটারও কম, 1 কিলোমিটার থেকেও কম এখানে আসতে লাগে। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো বন্ধুরা, আর এখানে আরেকটি কথা বলি, এখানে কিন্তু 1 কাঠা 2 কাঠা দেবে না, এখানে নিতে হলে আপনাকে বিঘে বিঘে নিতে হবে। হ্যাঁ, এখানে 4 বিঘা জমি আছে, আপনি মনে করলে 2 বিঘা বা একবারে 4 বিঘায় নিতে পারেন। এখানে কিন্তু কেটে বেচবে না, 2 কাঠা 3 কাঠা বেচবে না। এখানে আপনাকে নিতে হলে অবশ্যই 2 বিঘা না হলে 4 বিঘা নিতে হবে। হ্যাঁ, আপনারা মনে করলে 3 বিঘাও নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। তো আমি ওই সাইডটাও দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন যদি ইন্টারেস্ট থাকেন। হ্যাঁ, দেখুন একদম ঘর বাড়ি খুব সুন্দর, 16 ফুট রাস্তার গায়ে। আমি ওই সাইডটিকেও মানে অবশ্যই দেখাবো। দেখুন এই সাইডটিকে, এই যে পোস্ট আছে। আর একটু যে আশেপাশে পরিবেশটা দেখিয়ে দিই আপনাদের, যেখানে সুন্দর সুন্দর সব ঘর বাড়ি। এখানে সব পুরনো বাসিন্দার। তো বন্ধুরা এই দেখুন, সব একেবারে হিন্দু পরিবেশ। এই দেখুন সব বড় বড় বাড়িঘর। আর এই যে পোস্ট, এখান থেকে শুরু করে 4 বিঘা জমি আছে, একদম ফ্রন্ট আছে আপনার 130 ফুট থেকে 40 ফুট মতন। তো আপনারা মনে করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন 4 বিঘা জমি আছে, মনে করলে আপনারা 2 বিঘা বা একসাথে 4 বিঘায় নিতে পারেন। দাম খুবই কম, এখানে 80,000 টাকা প্রতি কাঠা, আর বিঘা নিলে 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা এক বিঘা। তো বন্ধুরা, যদি এই জমিটি আপনাদের ইচ্ছা হয়, যদি কোনো কিছু বানানোর ইচ্ছা থাকে, বাগান বাড়ি বা কোনো কোম্পানি যে কোনো কিছু বানানোর ইচ্ছা থাকে, 16 ফুট রাস্তার গায়ে অবশ্যই নিতে পারেন। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।